শবে বরাতের দিনে কি কি রান্না করেছিলাম সেই ভিডিওটি আজকে তোমাদের কাছে শেয়ার করছি। এতদিন কিন্তু এডিট করতে পারিনি, তাই তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আর এই দেখো, মুরগিগুলো না সব গলা ছোলা, এদের গলায় কোনো পশম নেই, তাই তো তোমাদের একটু দেখাচ্ছি কিউট মুরগিগুলো। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কিন্তু সেই পুরোনো দিনের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, প্রায় কয়েকদিন আগের। তো আজকে গরুর মাংস রান্না হবে, সব মশলা টশলা তো বেটে নিলাম, এখন একসাথে মাখিয়ে দেব। তবে আজকে আমাদের বাসায় কিন্তু গেস্ট আছে, আর এই জন্য গরুর মাংসের পরিমাণটাও অনেক বেশি। সরিষার তেল দিয়ে লাস্টে খুব ভালো করে মাখিয়ে নিব। তো রান্না করতে করতে তোমাদের কাছে একটা গল্প শেয়ার করি। জানো তো, আমাদের বাড়িতে একটা লাউলতা সাপ ছিল। সেই সাপটা না সেই ছোট্টবেলা থেকে আমাদের বাড়িতে থাকতো। এটা কিন্তু সত্য ঘটনা বন্ধুরা। আর সেই লাউলতা সাপ বলতে, লাউলতা বলছি কেন, আমরা আমাদের এলাকার ভাষায় বলে লাউলতা। এই সাপটা না উড়ে উড়ে চলে, আর যেখানে যাবে সেইখানেই এই সাপটা রং ধারণ করে। তো বন্ধুরা, আমাদের চাল থেকে উড়ে যেয়ে পড়তো, আমাদের সামনে একটা নারকেল গাছ ছিল, সেখানে পড়তো, আর অনেক দূর পর্যন্ত সেই সাপটা কিন্তু উড়ে যেত। আমরা তো অবাক হয়ে দেখতাম, ও মাই গড, আমাদের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। তাও আমাদের কখনো কোনো ক্ষতি করেনি। জানো তো বন্ধুরা, প্রায় অনেক বছর আগে থেকে ওই সাপটা আমাদের ওই লিচু গাছে থাকতো। যে গাছ আমাদের বাড়িতে তো অনেক গাছ, তো আমরা প্রায় দেখেছি আমাদের লেবু গাছের ছাদের উপর যে লেবু গাছটা, সেখানে টান টান হয়ে সাপটা শুয়ে থাকতো। আমরা না কেউ কিছু বলতাম না, যেহেতু ওই সাপের আরেকজন সঙ্গিনী ছিল, দুজন। কিন্তু এই যে 20-25 বছর পরে ওর সঙ্গিনী না হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং তাকে আমাদের রাস্তায় পড়ায় একজন তাকে পিটিয়ে মেরে ফেলে। তো বন্ধুরা, সেই সাপটা যখন মারা যায় না, তার প্রায় কয়েক মাস পরে এই পরশুদিন
বাকি যে আরেকটা সাপ ছিল, সেও কিন্তু উড়তে গিয়ে পড়ে যায় এবং মানুষের হাতে ধরা খেয়ে যায়। পরে ওই সাপটাকে যখন মার দেয়, আমার মায়ের কাছে এসে দেখা হয়। আমার মা বলে, তোমরা ওকে মেরো না, মেরো না, অনেক দিন থেকেই আমাদের বাসায় আছে, কিন্তু ওকে যে পিটিয়েছে, তাই একজন বলল, যেহেতু ও মায়ের খেয়েছে তাই ওকে বাঁচিয়ে রাখা যাবে না। পরে জানো বন্ধুরা, সেই সাপটাকেও মেরে ফেলে। এই তো আমার মায়ের কান্না আর দেখে কে, আমার মা না খুবই মন খারাপ করছিল। তো বন্ধুরা, এই হলো ঘটনা। তো জানি না আসলে এটা কিসের লক্ষণ। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে গল্পটা।